আসসালামু আলাইকুম, Dr Jewel Hasan আবার আপনাদের সামনে আসলাম। দুবলার চর ঘুরতে এসেছিলাম। আসলে আমরা যেখানে ঘুরতে আসছি এখানে কোনো না কোনো কিছু অর্জন করা আমাদের প্রয়োজন, জেনে নেওয়া প্রয়োজন। আসলে দুবলার চরে পাঁচ মাস শুটকি আহরণ করা হয়, তারপরে করা হয় না। এই পাঁচ মাস যখন শুটকি আহরণ করে তখন আমাদের জেলে বাইরা যারা আছে তারা এই যে এইসব নৌকাতে থাকে, নৌকাতে করে তারা আসলে মাছ ধরে, যেই নৌকাতে মাছ ধরে ওই নৌকাতেই তারা থাকে। এখানে পার্মানেন্ট কোনো স্থায়ী বাসস্থান নেই, ঠিক আছে। খুব সুন্দর লাগলো দেখে, আসলে ওদের সাথে কথা বললাম, ওরা আসলে যে জিনিসটা জানতে পারলাম, সকলেই বলে যে শুটকিতে কোনো ধরনের মেডিসিন দেয় না, কিন্তু এক বড় ভাই বলল যে না, কিছু কিছু মেডিসিন গরমকালে ব্যবহার করতে হয়। এই যে নৌকাগুলো দেখেন, এই যে এগুলো সব মাছ ধরা নৌকা, শুটকি শুটকি আসলে এইসব নৌকাতেই আবার তারা থাকে। ওই যে ওই ওই যে ওরকম ছাউনি করে ওই নৌকাগুলোতে থাকে। আর এই যে এই দিক দিয়ে দেখেন, এই যে আমাদের যারা পর্যটন ভাই বোনেরা আসে, আমরাও আসছি, তারা চলে যাবে, সকলেই চলে যাবে। মাশাআল্লাহ। আসলে এদিক দিয়ে যাওয়া যাবে না, এগুলা নোঙর ফালানো, ভালো, খুব ভালো জিনিস, সুন্দর জিনিস। ওই যে আলিফের আম্মু দাঁড়ায় আছে। চলো, ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।